হাতের জেনার মধ্যে আরেকটি অপশন আছে, আল বাচ্চা যেটা ধরার কথা বলা হয়েছে, সেটা হলো মাস্টারবেশন। যুবক শ্রেণী যারা আছেন খুব ভালো করে খেয়াল করবেন যে জেনাউয়েত মাস্টারবেশন, হস্তমৈথুন, এটা একটি ভয়ানক হাতের জেনা। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে যারা তাদের লজ্জাস্থানে হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত স্ত্রী ছাড়া, দাসী ছাড়া, এর বাইরে যে কোনো ভাবে যদি লজ্জাস্থান ব্যবহার হয়, সেখান থেকে বীর্যপাত ঘটে বা সেখান থেকে আপনি কোনোভাবেই যদি উপভোগ করার চেষ্টা করেন, সেটাই জেনা হয়ে যাবে। সে অনুযায়ী এই যে হস্তমৈথুন, এটা কবিরা গুনাহ, এটা হারাম, এটা হাতের জেনা। কিয়ামতের দিন আপনার হাত সাক্ষী দিবে। এটা থেকে বিরত থাকতে হবে। প্রত্যেকটা হারামের মধ্যে আপনার জীবনে ভয়ানক ক্ষতি রয়েছে। ইসলামের পক্ষ থেকে করে দেওয়া প্রত্যেক হারামের মধ্যে আপনার জীবনে ভয়ানক ক্ষতি রয়েছে। সবকিছু আপনি চিন্তা করে দেখেন, ইসলাম যেটা হারাম করেছে সেটা যদি করতে যান আপনার ভয়ানক ক্ষতি হবেই হবে। ঠিক তেমনি ভাবে এটির মধ্যে ভয়ানক ক্ষতি রয়েছে। যেমন মদ হারাম, মদের মধ্যে ভয়ানক ক্ষতি রয়েছে। নেশা হারাম, নেশার মধ্যে ভয়ানক ক্ষতি রয়েছে। অনুভাবে যতগুলো খাবার যেগুলো হারাম করা হয়েছে সবকিছুর মধ্যে ভয়ানক ক্ষতি। যতগুলো চরিত্র ইসলাম নিষিদ্ধ করেছে সবগুলো চরিত্রের মধ্যে জড়িত হলে আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এভাবে হাদিসের মধ্যে বলা হলো। এবার আসি আমরা সংক্ষেপে।